ও বন্ধুরা, এই দেখো সবাই রিধিকে। রিধি ঘুমু ঘুমু করছিল, উঠে গেছে, ঘুম থেকে উঠে হাসি দিচ্ছে। রিধি ঘুম থেকে উঠে সবাইকে দেখছে আর হাসি দিচ্ছে। ও তুমি কথা বলবে? বলো। আবার ঘুম আছে চোখে, পুরো ঘুম কাটেনি এখনো, চোখ ডলছে। এই দেখো মাম্মা, এই যে মাম্মা দেখো, এদিকে তাকাও মাম্মা। মাম্মা সমানে চোখ ডলে যাচ্ছে, মাম্মার এখনো ঘুম আসছে। রান্না করছিলাম, রান্না করতে করতে মাম্মা উঠে গেছে। মাম্মা রান্না করতে দিল না, মাম্মা রান্না করতে দিল না, মাম্মা উঠে গেছে। এই দেখো সবাই, আমি রান্না করছিলাম, রান্না করতে করতে রিধি উঠে গেল। এই দেখো রান্না করছিলাম, এখনও আমার পুরো রান্না হয়নি, এখানে সব রয়েছে। তার মধ্যেই রিধি ঘুম থেকে উঠে গেল। সবাই কীভাবে চোখ ডলছে, এখনো ঘুমোবে? মাম্মা রান্না করবে, তুমি ঘুমোবে? তুমি তো ঘুমোচ্ছিলে, উঠে গেলে কেন? না মাম্মা, ঘুমোতে ঘুমোতে উঠে গেলে? এই আছি দিচ্ছে, আছি আছি আছি। এই যে ঘুম ভাঙছে না, আবার তাকাচ্ছে। তুমি কি এটা রান্না করবে? করে দেবে? দেবে? হুম দিদি, তুমি কি রান্না করে দেবে? দেবে? কি করে রান্না হবে তাহলে? তুমি তো করে দিচ্ছ না, কোলে বসে আছো উঠে, কোলে উঠে বসে আছো। টুকি টুকি, ঘুম লেগে চোখে, কি ঘুম পেয়েছে মাম্মার।